হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি হাঁসের মাংস রান্না করে নেব। এখানে হাঁসের মাংস রান্না করার জন্য আমি দুটো পাতি হাঁস নিয়ে নিয়েছি এবং এই হাঁস দুটো আমার আম্মু গ্রাম থেকে আমার হাজব্যান্ডের জন্য নিয়ে এসেছে। সে হাঁসের মাংস খেতে অনেক বেশি পছন্দ করে, এ কারণেই নিয়ে এসেছে। আর মাংসটা রান্না করার জন্য আমি এখানে কিছু গুঁড়া মশলা এবং কিছু বাটা মশলা এবং কিছু আস্ত গরম মশলা নিয়ে নিয়েছি। গুঁড়ো মশলার ভিতরে এখানে রয়েছে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া এবং গরম মশলার ভিতরে রয়েছে দারুচিনি, এলাচি এবং লবঙ্গ এবং বাটা মশলার ভিতরে আছে হলো আদা পেস্ট এবং রসুন পেস্ট। তারপরে আমি চুলায় একটা প্যানে তেল গরম করে নিয়েছি। তেল গরম করে নিয়ে আমি প্রথমেই গরম মশলা দিয়ে দিলাম। গরম মশলাগুলোকে আমি তেলে এক মিনিটের মতো ভেজে নেব। এটা আমার আম্মু সবসময় করে। মাংস রান্নার ক্ষেত্রে বা পোলাও রান্নার ক্ষেত্রে সে প্রথমেই কিন্তু গরম মশলাটা তেলে আগে ভেজে নেয়। সে বলে যে এভাবে করে ভেজে নিলে খুব সুন্দর একটা ঘ্রাণ আসে। তো আম্মুর কাছ থেকে এটা আমার শেখা, আমি ওইভাবে করে করে নিই। এবং তারপরে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এখানে আমি পাঁচ ছটার মতো পেঁয়াজ, বড় পেঁয়াজ কুচি করে নিয়েছি। হাঁসের মাংস রান্নার ক্ষেত্রে মশলার পরিমাণ একটু বেশিই লাগে, কারণ হাঁসের মাংসে এক্সট্রা একটা গন্ধ থাকে, যে গন্ধটা দূর করার জন্য একটু বেশি পরিমাণে মশলা দিতে হয়। আমার পেঁয়াজটা কিন্তু প্রায় গোল্ডেন ব্রাউন করে ভাজা হয়ে গিয়েছে। এখন আমি যে বাটা মশলা রয়েছে, আদা পেস্ট এবং রসুন পেস্ট এখানে দিয়ে দিব। আদা পেস্ট এবং রসুন পেস্ট আমি তেলে এক মিনিটের মতো ভেজে নেব, যাতে কোনো মশলার গন্ধ না থাকে। এটা ভাজা হয়ে গেলে তারপরে যে গুঁড়ো মশলাগুলো রয়েছে সেগুলো আমি দিয়ে দিব। ভাজা প্রায় হয়ে গিয়েছে, এখন আমি গুঁড়ো মশলাগুলো দিয়ে দিব। এখানে আমি গুঁড়ো মশলাগুলো দিয়ে দিচ্ছি এবং গুঁড়ো মশলাগুলো দিয়েও আমি তিরিশ সেকেন্ডের মতো একটু তেলে ভেজে নেব এবং তারপরে আমি পানি দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা কিন্তু আমি দুবার কষিয়ে নেব, কিন্তু একবারই দেখানো হবে, দুবার আমি দেখাবো না, তাহলে ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যাবে। কারণ হাঁসের মাংস রান্না করতে কিন্তু অনেক সময় লেগে যায়, আর যদি সব দেখাতে যাই তাহলে ভিডিও অনেক বেশি বড় হয়ে যাবে, আর বড় ভিডিও দেখতে কিন্তু কেউই তেমন পছন্দ করে না। আমি এখানে লবণও দিয়ে দিলাম। লবণ দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়েছি মশলার সাথে, আর মশলা কষানো হয়ে গিয়েছে দুবার। তারপরে আমি মাংসগুলো সব দিয়ে দিচ্ছি। মাংসগুলো দিয়ে ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নিতে হবে। এটা একটু ধৈর্য সহকারে আপনারা মিশাবেন, কারণ হাঁসের মাংসে হাড্ডির পরিমাণ অনেক বেশি থাকে, ভালোভাবে মেশানো যায় না। তো আমার প্রায় তিন থেকে চার মিনিটের মতো লেগে গিয়েছে মশলার সাথে মাংসটা মিশিয়ে নিতে। আর এভাবে করে আমি প্রায় আধা ঘন্টার মতো আমি কিন্তু কোনো পানি ছাড়াই কিন্তু আমি হাঁসের মাংসটাকে কষিয়ে নেব। আমি ঢাকনা দিয়ে ঢেকে দেবো ভালোভাবে মেশানোর পরে। আর কিছুটা পানি কিন্তু মাংস দিয়েও বের হয়ে আসবে। আমি কিন্তু ভালোভাবে নেড়ে চেড়ে নিলাম। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম এবং আমি পনেরো মিনিট পরে ফিরে এসেছি। এখন আবারও আমি নেড়ে চেড়ে দেবো। এখনও কিন্তু কিছুটা পানি রয়েছে, এ পানিটাও আমি শুকিয়ে একদম ভালোভাবে কষিয়ে নেব যাতে তেল বের হয়ে আসে, সে পর্যন্ত আমি মশ আমি হাঁসের মাংসটাকে কষিয়ে নেব। তারপরে আমি পানি অ্যাড করব। আমি আবারও নেড়ে চেড়ে দিচ্ছি। আপনারা কিন্তু এভাবে যদি হাঁসের মাংস রান্না করেন তাহলে কিন্তু হাঁসের মাংসের যে এক্সট্রা গন্ধটা থাকে সেই গন্ধটা থাকবে না। আমার আম্মু কিন্তু গ্রামে বসে যখন হাঁসের মাংস রান্না করে তখন কিন্তু সে নারিকেলের দুধ ব্যবহার করে সবসময়।
কিন্তু আমি ঢাকায় আসলে নারকেলের দুধটা ম্যানেজ করতে পারিনি, মানে নারকেল কিনে আনার সময় ছিল না, ঝটপট করে রান্না করেছি। নারকেলের দুধ ছাড়াই রান্না করতে হয়েছে, এই কারণে আমি মশলার পরিমাণটা একটু বাড়িয়ে দিয়েছি। আমি আরও পনেরো মিনিট পরে এসে আমি আবারও একটু নেড়ে চেড়ে দিলাম। এখন আমি আর একটু পানি দিয়ে দিব মাংসটা আর একটু সিদ্ধ হওয়ার জন্য। আমি কিন্তু মাংসে কিছুটা পা আলুও দিব, সেটা আমি আরও পরে দেবো। এই পানিটা যখন শুকিয়ে যাবে তখন কিন্তু আমি মাংসে আলুটা অ্যাড করব। তো পানিটা শুকানো পর্যন্ত অপেক্ষা করলাম, পানিটা মোটামুটি শুকিয়ে গিয়েছে। এখন আমি ভালোভাবে নেড়ে চেড়ে তারপরে আমি এতে আলুটা দিয়ে দিব। মনে হচ্ছে যে শুধু শুধু হাড্ডিই রয়েছে। হাঁসের মাংসের কিন্তু এই একটা সমস্যা, এখানে কিন্তু মাংসের পরিমাণ খুবই কম থাকে। আমি এখানে দুটো আলু দিয়ে দিয়েছি বড় সাইজের, এবং আলুগুলো মাংসের সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আলুগুলো মেশানো হয়ে গেলে তারপরে আমি এখানে যে হাঁসের যে কলিজা ছিল কলিজাটা দিয়ে দিলাম। আগে দেইনি, আগে দিলে কলিজা অনেক শক্ত হয়ে যায়, তখন কিন্তু খেতে একদমই ভালো লাগে না। ভালোভাবে আলু এবং মাংস কলিজা সব কিছু আমি মিশিয়ে নিয়েছি। এখন রান্না করার জন্য যে ঝোলের পানিটা লাগবে সেই ঝোলের পানিটা আমি একসাথে দিয়ে দিব। আমি এখন ঝোলের পানিটা দিয়ে দিচ্ছি। এখানে আমি একদম পাতিল ভর্তি করে পানি দিয়ে দেব, কারণ হাঁসগুলো বেশ বুড়া ছিল, সিদ্ধ হতে অনেক সময় লাগবে। এ কারণে আমি বেশি পরিমাণে পানি দিয়ে দিয়েছি। এবং একেবারে পানিটা শুকিয়ে আসলে, শুকাবো না ঠিক, আমি মাখা মাখা করে পানি রাখবো, সেই পর্যায়ে আসলে তারপরে আমি ফেরত আসবো। এখন আমি নেড়ে চেড়ে দিলাম এবং নেড়ে চেড়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে এটাকে রান্না করে নেব। পানিটা বলক চলে এসেছে। বলক আসার পর আরও একবার নাড়াচাড়া করে নিলাম এবং তারপরে রান্না শেষ হয়ে আসলে তারপর আমি আপনাদেরকে দেখাবো এবং তখন আমি একটু গরম মশলা ছিটিয়ে দেব। এখন কিন্তু মোটামুটি আমার হাঁসের মাংসটা রান্না কমপ্লিট। আপনারা দেখতেই পাচ্ছেন যে উপরের দিকে কিন্তু অনেকটা তেল বের হয়ে আসছে, কারণ হাঁসের চামড়ায় কিন্তু প্রচুর পরিমাণে তেল থাকে। তো রান্নাটা আমার পুরোপুরি হয়ে এসেছে। আমি শুধু এখন গরম মশলাটা ছিটিয়ে দেব। এখানে খুব সামান্য পরিমাণে আমি গরম মশলা গুঁড়ো করে নিয়েছি এবং আমি ছিটিয়ে দিয়ে দিলাম। তারপরে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিব। তো এই তো আমার রান্না কমপ্লিট। আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো আপনারা অবশ্যই জানাবেন, আর আপনারা কারা কারা হাঁসের মাংস খেতে পছন্দ করেন সেটাও জানাবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।